আওয়ামী লীগ এখন দুই নৌকায় পা দিয়েছে বললেন কর্নেল অলি। এদিকে যুক্তরাজ্যে থাকতে হলে রাজনীতি ছাড়তে হবে তারেককে। জানাবো ফাঁস প্রশ্নের রেলে নিয়োগ পরীক্ষা তালিকা হচ্ছে সেই চাকরি প্রার্থীদের। এদিকে চীন সফরে খালি ঝুড়ি নিয়ে এসেছেন বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো সরকার কোটার মাধ্যমে দলীয় কর্মী নিয়োগ করতে চায় বললেন মিয়া গোলাম পরওয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ এখন দুই নৌকায় পা দিয়েছে বললেন কর্নেল অলি। আওয়ামী লীগ এখন দুই নৌকায় পা দিয়েছে উল্লেখ করে তাদের পক্ষে এই অবস্থা থেকে বের হওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন Liberal Democratic Party L D P president doctor Colonel Oli Ahmed. Oli Ahmed বলেন, দেশে চরম অবস্থা বিরাজ করছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির কারণে জনগণের জীবনে দুর্বিষহ অবস্থা নেমে এসেছে। আয়ের সঙ্গে ব্যয়ের কোনো সামঞ্জস্য নেই, যার কারণে মানুষ অতি কষ্টে জীবনযাপন করছেন। এর মধ্যে সরকারের বড় বড় কর্মকর্তার দুর্নীতি বের হচ্ছে, যাদের নাম বের হচ্ছে কিংবা আগামীতে বের হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা সবাই সরকারের মদতপুষ্ট, সরকারের অপকর্মের সঙ্গে তারা জড়িত। নিশিরাতে নির্বাচন ও গোপন কক্ষে নির্বাচনের সঙ্গে তারা জড়িত। এই সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে তারা ভাগিদার। তাদের বিরুদ্ধে সরকার যে ব্যবস্থা নিচ্ছে তা যথেষ্ট নয়। তিনি বলেন, পিএসসিতে সর্বশেষ যে ঘটনা ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক। শুধু কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে পিএসসি চেয়ারম্যানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি পদে থাকা অবস্থায় কিভাবে প্রশ্নপত্র ফাঁস হলো, এটা অনেক বড় অপরাধ। তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়া বাঞ্ছনীয়। সরকারি চাকরিতে কোটা নিয়ে অলি আহমেদ বলেন, সার্টিফিকেট দিয়ে মুক্তিযোদ্ধা বানানো হচ্ছে, তাদের ছেলে মেয়ে নাতনি নাতনিরা চাকরি পাচ্ছে, এখানে সাধারণ লোকেরা বঞ্চিত হচ্ছে, মেধার ভিত্তিতে পদায়ন হচ্ছে না, এতে দেশ মেধাশূন্য হচ্ছে, আমাদের ছেলে মেয়েদের বিদেশ যাওয়ার হিড়িক পড়েছে। এভাবে চলতে থাকলে আগামীতে গাধা ঘোড়ারা দেশ পরিচালনা করবে। সরকারের মন্ত্রী এমপিদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে সাবেক এই মন্ত্রী বলেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বিভিন্ন ব্যাংক থেকে টাকা লুণ্ঠন করেছে, লাখ লাখ হাজার কোটি টাকা লুট করেছে। বর্তমানে Bangladesh এর ঋণ হচ্ছে একশো বিলিয়ন ডলারের উপরে। এই ঋণ পরিশোধ করা সরকারের পক্ষে সম্ভব না। প্রধানমন্ত্রীকে চীন থেকে খালি হাতে ফিরতে হয়েছে উল্লেখ করে এলডিপির এই প্রেসিডেন্ট বলেন, যার জন্য সময়ের আগে তিনি ফিরে আসতে বাধ্য হয়েছেন, এটা ওনার অপমান না, Bangladesh এর উপর একটি আঘাত। এ সরকারের ক্ষমতায় থাকার আর কোনো যুক্তি নেই, কারণ তারা পনেরো বছর অন্যায়ভাবে ক্ষমতা ধরে রেখেছে, টাকা লুটপাট করেছে। যুক্তরাজ্যে থাকতে হলে রাজনীতি ছাড়তে হবে তারেককে। যুক্তরাজ্যের নতুন সরকার দায়িত্ব গ্রহণ করেছে। নতুন সরকার দায়িত্ব গ্রহণ করার পরে সেই দেশের আভ্যন্তরীণ নীতি, পররাষ্ট্রনীতি বেশ কিছু পরিবর্তন এনেছে সরকার। স্টারমার সরকার অভিবাসী নীতির বিপক্ষে নয়, তবে অভিবাসীদের কিছু সীমারেখার মধ্যে আবদ্ধ থাকা উচিত বলে তারা মনে করছে। স্টারমার সরকার মনে করছে অভিবাসীরা যুক্তরাজ্যে অবস্থান করে যা খুশি তা করলে পররাষ্ট্রনীতির উপর তার প্রভাব পড়েছে, অন্যদিকে যুক্তরাজ্যের স্থিতিশীলতা এবং ভারসাম্য নষ্ট হচ্ছে।
এই কারণে লেবার সরকার তার প্রথম দিকে যে সমস্ত নীতি এবং উদ্যোগগুলো গ্রহণ করতে যাচ্ছে তার মধ্যে একটি হলো অভিবাসীদের কার্যক্রম সীমিতকরণ। অভিবাসীদের মধ্যে দুটো ভাগ রয়েছে। প্রথমত, যারা অবৈধভাবে সেখানে অবস্থান করছেন তাদেরকে বৈধকরণের ক্ষেত্রে একটি রূপরেখা প্রণয়নের উদ্যোগ গ্রহণ করেছে নতুন লেবার সরকার। এই উদ্যোগ বাস্তবায়িত হলে তাদের একটি বড় অংশ বৈধ হওয়ার সুযোগ পাবে। অন্যদিকে যারা অবৈধ অবস্থায় থাকার পর রাজনৈতিক আশ্রয় লাভ করেছে, নানা কারণে তাদেরকেও একটি গণ্ডির মধ্যে রাখার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এ ব্যাপারে একটি সুস্পষ্ট নীতিমালা তৈরি করা হয়েছে। আগামী একশো দিনের মধ্যে নীতিমালা বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হবে বলে জানা গেছে। আর এই নীতিমালার প্রধান যে বিষয়টির কথা বলা হয়েছে যে মানবিক কারণে বা রাজনৈতিক কারণে যারা যুক্তরাজ্যে আশ্রয় লাভ করবেন তাদেরকে একটি সীমিত পরিসরে কাজ করতে হবে। এই সীমিত পরিসরের মধ্যে রয়েছে তারা যুক্তরাজ্য সরকার আইন নিয়ম কানুন মেনে চলবে, তারা অবৈধ পথে অর্থ উপার্জন করতে পারবেন এবং বিদেশ থেকে তাদের কোনো অর্থ আসলে সে ব্যাপারে সরকারকে অবহিত করতে হবে এবং সেই অর্থের উৎস জানাতে হবে। পাশাপাশি সেই অর্থের উচ্চ কর দিতে হবে। পাশাপাশি এটিও নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত অভিবাসীরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নিজেদেরকে যুক্ত করতে পারবে না। বর্তমানে লন্ডনে অবস্থান করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। লন্ডনে বসে তিনি বিএনপির দল চালাচ্ছেন, কিন্তু লেবার পার্টির নতুন অভিবাসন নীতি বাস্তবায়িত হলে তাকে বিএনপির পদ ছাড়তে হবে। বিএনপির কোনো পদ দখল করে তিনি যুক্তরাজ্যে বসবাস করতে পারবেন না। দ্বিতীয়ত, তার আয় ব্যয়ের নিয়মিত হিসাব দিতে হবে এবং রাজনৈতিক আশ্রয়ে থাকা ব্যক্তি হিসেবে তাকে বলতে হবে কোথা থেকে কোন খাতে কত টাকা পেয়েছেন তার বিস্তারিত হিসাব দেখাতে হবে। তৃতীয়ত, তারেক যে সম্পদ বৈধ পন্থায় যুক্তরাজ্যে নিয়ে যাবেন সেই সমস্ত সম্পদের উপর তাকে উচ্চ শুল্ক দিতে হবে। উল্লেখ্য যে লেবার পার্টি একাধিক এমপি বলেছেন রাজনৈতিক আশ্রয় লাভকারী ব্যক্তিরা এখানে দুর্নীতির অর্থে অর্জিত টাকা দিয়ে রাজকীয় জীবনযাপন করতে পারেন না। এতে ব্রিটিশ সমাজের ভারসাম্য নষ্ট হয়ে যায়। শুধু তারেক জিয়া নয়, বেশ কিছু পলাতক অভিবাসী যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় লাভ করেছেন, তারা অবৈধ অর্থ দিয়ে রাজকীয় জীবনযাপন করছেন। এটি যুক্তরাজ্য সমাজে একটি বিরূপ প্রভাব তৈরি করেছে, আর এ কারণেই এসব বন্ধের উদ্যোগ গ্রহণ করছে নতুন লেবার সরকার। লেবার সরকার মনে করছে যারা রাজনৈতিক আশ্রয় লাভ করেছে তারা মানবিক কারণে পেয়েছে এবং তাদের সেরকম জীবনযাপন করা উচিত। কিন্তু মানবিক কারণে আশ্রয় পাওয়া ব্যক্তিরা যখন রাজকীয় জীবনযাপন করে তখন তা দৃষ্টিকটু এবং অন্যায্য বটে, আর এ কারণে তারা এটা বন্ধের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। এটি বাস্তবায়িত হলে তারেক জিয়ার বর্তমান অবস্থায় লন্ডনে থাকা অসম্ভব হয়ে পড়বে। হয় তাকে রাজনীতি ছাড়তে হবে অথবা যুক্তরাজ্য ছাড়তে হবে। ফাঁস প্রশ্নে রেলের নিয়োগ পরীক্ষা তালিকা হচ্ছে সেই চাকরি প্রার্থীদের। ফাঁস করা প্রশ্নে রেলে উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষায় শতাধিক চাকরি প্রার্থী অংশ নিয়েছিলেন। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ এখন তাদের তালিকা তৈরি করছে। মামলা তদন্ত সংশ্লিষ্ট সূত্র এই কথা জানিয়েছে। সিআইডি সূত্র জানায়, রেলে উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সতেরো জন শিক্ষার্থী গ্রেফতার করা হয়েছে। এরপরই বেরিয়ে আসে এই চক্রটি শুধু রেলওয়ে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র নয়, গত দেড় যুগের বেশি সময় বিসিএস ক্যাডার সহ নন ক্যাডার অন্তত ত্রিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসে জড়িত। পল্টন থানায় তাদের বিরুদ্ধে সরকারি কর্ম কমিশনের আইনে মামলা করে সিআইডি। মামলা তদন্ত সংশ্লিষ্ট সিআইডির একাধিক কর্মকর্তা বলেন, এখন রেলওয়ে নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত বাকিদের গ্রেফতারের অভিযান চলছে।
যারা ফাঁস হওয়া প্রশ্ন পরীক্ষায় অংশ নিয়েছিলেন তাদের বিষয়ে তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। এর আগে গ্রেফতার চক্রের কাছ থেকে ওই চাকরি প্রার্থীদের অনেকের বিভিন্ন অঙ্কের বেশ কিছু ব্যাংকের চেক উদ্ধার করা হয়েছে, তাদেরকেও গ্রেফতার করা হবে। এরপর অন্যান্য নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হওয়ার যে তথ্য পাওয়া গেছে সে বিষয়ে তদন্ত করা হবে। মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল ইসলাম বলেন, এর আগে মেডিকেলের ভর্তি পরীক্ষায় ফাঁস করা প্রশ্নে যারা পরীক্ষা দিয়েছিলেন পরে তারা চিকিৎসক হয়েছেন, এমন অনেককে গ্রেফতার করা হয়েছিল। গ্রেফতার ব্যক্তিরা সিআইডি কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদে প্রশ্ন ফাঁস নিয়ে বিভিন্ন তথ্য দিয়েছেন। তাদের বরাত দিয়ে সিআইডি সংশ্লিষ্ট কর্মকর্তার প্রথম আলোকে বলেন, পিএসসির উপপরিচালক আবু জাফর বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস করে তার চক্রের সদস্যদের হাতে তুলে দিতেন। পিএসসির অফিস সহায়ক সাজিদুল ইসলাম তার কাছ থেকে প্রশ্নপত্র কিনে সহযোগী সাখাওয়াত হোসেন ও তার ছোট ভাই সাইম হোসেনকে দিতেন। তারা দেশের বিভিন্ন স্থান থেকে চাকরি প্রার্থী সংগ্রহ করতেন। এছাড়া সাজিদুল পিএসসির একজন সদস্যদের কক্ষের ট্রাঙ্ক থেকে প্রশ্নপত্র সংগ্রহ করেছিলেন। সাখাওয়াত ও সাইম নিয়োগ পরীক্ষা শুরু হওয়ার দু একদিন আগে ঢাকা এবং ঢাকার বাইরে বাসা হোটেল ভাড়া করে চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে প্রশ্নপত্র উত্তর বিতরণ করতেন। সাজিদুল চাকরি প্রত্যাশী সংগ্রহের পাশাপাশি ফাঁস করা প্রশ্ন পিএসসি সাবেক গাড়ি চালক আবেদ আলীর কাছে বিক্রি করতেন। আবেদ আলী চাকরি প্রার্থীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ভাড়া ঘরে রেখে প্রশ্ন উত্তর মুখস্থ করাতেন। সিআইডি সূত্র জানায়, আবেদ আলী জিজ্ঞাসাবাদে সিআইডি কর্মকর্তাদের বলেন, আবু সুলাইমান ওরফে সুহেল চাকরি প্রার্থী সরবরাহ ও ভূত পরিচালনা করতেন। ডেসপাস রাইডার খলিলুর রহমান তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদে বলেন, তিনি সাজিদুলের কাছ থেকে ফাঁস করা প্রশ্নপত্র কিনতেন। পিএসসি সহকারী পরিচালক এস এম আলমগীর কবিরের দেওয়া চাকরি প্রার্থীদের কাছে বিক্রি করতেন। জিজ্ঞাসাবাদে চক্রের সদস্য জাহিদুল ইসলাম তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তাদের বলেন, তিনি ফাঁস করা প্রশ্ন সংগ্রহ করে চক্রের সদস্য লিটন সরকার ও প্রিয়নাথের কাছে বিক্রি করতেন। চীন সফরে খালি ঝুড়ি নিয়ে এসেছেন বললেন রিজভী। চীন সফরে প্রধানমন্ত্রী শূন্য হাতে ফিরেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, চীনের কাছে মাত্র এক বিলিয়ন ইউয়ানের আশ্বাস পেয়েছেন, খালি ঝুড়ি নিয়ে ফেরত এসেছেন। ভারত সফরের কথা উল্লেখ করে রিজভী বলেন, রেল করিডোর দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা হয়েছে। ভারতকে নিরাপদ করতে Bangladesh কে অনিরাপদ করা হচ্ছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনার কবল থেকে দেশকে মুক্ত করতে হবে। সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে বিএনপির এই নেতা বলেন, এখন দেশে দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠদের নাম প্রতিদিন পাওয়া যাচ্ছে। আজিজ বেনজির মতিউর আবেদ আলীর নাম গণমাধ্যমে ফাঁস হচ্ছে, কিন্তু এখনো রাঘব বোয়ালদের নাম আসেনি। সরকারের সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, দুই হাজার আঠারো সালে কোটা বাদ দিলেন, শিক্ষার্থীরা কোটা বাদ না সংস্কার চেয়েছিলেন, কিন্তু তিনি ষড়যন্ত্রমূলক কোটা বাদ দিয়ে এখন ক্ষমতা পাকাপোক্ত করে আবার কোটা বহাল করলেন আদালতের মাধ্যমে। ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা সমালোচনা করে রিজভী বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের চাকরি দিতেই আবারও কোটা বহাল করেছে সরকার। শুধু ছাত্রলীগকে চাকরি দিতে তা করা হয়েছে। দলের যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী বলেন, দেশ ধ্বংস দ্বারপ্রান্তে কর্তৃত্ববাদী শাসন শোষণের দেশ ধ্বংস হয়ে গেছে। ডামি ভোটের সরকার ক্ষমতায় টিকে থাকতে একের পর এক দেশ বিরোধী চুক্তি করে যাচ্ছে।
সরকার কোটার মাধ্যমে দলীয় কর্মী নিয়োগ করতে চায় বললেন মিয়া গোলাম পরোয়ার। Bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আওয়ামী লীগ সরকার উন্নয়নের জিকির তুলে এদেশের মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছে, জনগণের ভোট ও ভাতের অধিকারকে কেড়ে নিয়েছে। তিনি বলেন, আজ দেশের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলাম ও নৈতিকতা সরিয়ে দিয়ে এদেশের ছাত্র সমাজ ও তরুণ প্রজন্মকে ধ্বংস করা হচ্ছে। শিক্ষিত তরুণ যুবকরা শহরে ঘুরে ঘুরে চাকরি না পেয়ে বেকারত্বের জাতাকলে পিষ্ট হচ্ছে। অথচ কোটা ব্যবস্থা পুনর্বহালের মাধ্যমে মেধাবীদের বঞ্চিত করে দলীয় কর্মীদের নিয়োগ চূড়ান্ত করার চক্রান্ত করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।